তোমরা শর্টস ভিডিও করে যাচ্ছ কিন্তু শর্টস ভিডিওতে ভিউজ আসছে না, শর্টস চ্যানেলে ভিউজ আসছে না। কি করে শর্টস চ্যানেলে ভিউজ আসবে? তোমরা কি শর্টস চ্যানেলে প্রপার সেটিং এসইও করে তোমরা শর্টস ভিডিওগুলো কি আপলোড করো? কখনোই কিন্তু আপলোড করো না। তোমাদের শর্টস চ্যানেলটাই রয়েছে, শর্টস ভিডিও হয়তো ভালো ভিডিও আপলোড করছো, কিন্তু সঠিক সেটিংসগুলোই কিন্তু ঠিক নেই, যার কারণে তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না। তো দেখো আমি এই যে শর্টস ভিডিও আপলোড করেছি, দেখো এখানে রিয়েল টাইম ভিউজটা দেখো, রিয়েল টাইম ভিউজ আমার চ্যানেলে দু লাখ তেরো হাজার তিনশো ছিয়াত্তর। তো একটা শর্টস চ্যানেলে, একটা শর্টস চ্যানেল তুমি যদি মনিটাইজ করতে চাও তাহলে মিনিমাম মিনিমাম তোমাকে এখানে দু লাখ তেরো হাজার বা দু লাখ, আড়াই লাখ, তিন লাখ, চার লাখ পর্যন্ত তোমাকে রাখতে হবে, তবেই কিন্তু তুমি তোমার চ্যানেলটাকে লাস্ট নব্বই দিনের মধ্যে টেন মিলিয়ন ভিউজ তুমি কমপ্লিট করতে পারবে। এখানে এখানে তুমি এক হাজার বা দু হাজার, তিন হাজার রাখলে তোমাকে তোমার চ্যানেলটা কখনোই তুমি মনিটাইজ করতে পারবে না, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ যে দু লাখ, এরকম দু লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ এরকম থাকতে হবে, তবেই কিন্তু তোমার চ্যানেলটাকে তুমি মনিটাইজ করতে পারবে। এর আগে কিন্তু মনিটাইজ তুমি করতে পারবে না, ঠিক আছে? তো এই জন্য এই যে এখানে দু লাখ, তিন লাখ এখানে রাখার জন্য রিয়েল টাইম ভিউজ, এখানে রিয়েল টাইম ভিউজকে এখানে আটচল্লিশ ঘন্টার ভিউজ, ঠিক আছে? এখানে দুদিনের ভিউজ আটচল্লিশ ঘন্টার, এখানে দুদিনের ভিউজ এখানে হয়েছে দু লাখ তেরো হাজার তিনশো ছিয়াত্তর, ঠিক আছে? তাহলে দুদিনের ভিউজ তোমাকে এখানে দু লাখ, তিন লাখ, চার লাখ এখানে রাখতে হবে, তবেই কিন্তু তোমার যে লাস্ট নব্বই দিন যে ক্রাইটেরিয়া দিয়েছে ইউটিউব, লাস্ট নব্বই দিনে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে, তবেই সেটা পূরণ করতে পারবে। তাহলে কিভাবে পূরণ হবে সেটা? তাহলে সেই সঠিক সেটিংসগুলো তোমাকে ঠিক করতে হবে। তো কি কি সেই সেটিংস সেটাই আমি দেখাবো আজকের ভিডিওতে। তো তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল সমস্যা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব না, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে অনলাইনের মাধ্যমেও কিন্তু কাজ করে দিয়ে থাকি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, সবার প্রথমে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে শর্টস চ্যানেলে তুমি যদি কাজ করতে যাও, শর্টস চ্যানেল এখানে যে টপ কন্টেন্টগুলো থাকবে, এই টপ কন্টেন্টগুলো তোমার কোনগুলো রয়েছে। যেমন এই ভিডিওটায় আমার আশি হাজার ভিউজ হয়েছে, তারপরে এটায় দেখো পঁয়ষট্টি হাজার ভিউজ হয়েছে, এটায় ছাপ্পান্ন হাজার ভিউজ হয়েছে, এটায় চুয়ান্ন হাজার ভিউজ হয়েছে, এটায় তিপ্পান্ন হাজার ভিউজ হয়েছে এই আঠাশ দিনের মধ্যে। তাহলে এই কন্টেন্টগুলোকে তোমাকে আবারও কভার করতে হবে, কারণ এই কন্টেন্টগুলোই তোমার চ্যানেলের র্যাঙ্কিং কন্টেন্ট, ঠিক আছে? তাহলে তোমাকে এই কন্টেন্টগুলোই তোমাকে বারে বারে তোমাকে দিতে হবে, সাথে তোমাকে আরও নতুন নতুন কন্টেন্ট তোমাকে দিতে হবে। শুধুমাত্র যে এই এই যে এই এক দুই তিন চার পাঁচ এই পাঁচটা কন্টেন্টই তোমার চ্যানেলে চলবে এমনটা নয়, এই পাঁচটা কন্টেন্ট তো থাকবে, সাথে আরও নতুন নতুন আরও কন্টেন্ট তোমাকে এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে? তো এই গেল।
তো তারপরে তোমাকে আমি দেখাচ্ছি, তারপরে সেটিংস হচ্ছে এখানে আমি লোগোতে আমি ক্লিক করছি। দেখো তারপরে হচ্ছে এখানে আমি কি করব, এই যে এখানে পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে আমি ক্লিক করব। দেখো পেন্সিল আইকনে আমি ক্লিক করলাম, পেন্সিল আইকনে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, চ্যানেলের নাম। এটা হচ্ছে চ্যানেলের নাম, চ্যানেলের নাম কি এ টু এস অক্ষরা। এটা হচ্ছে আমাদের একটা শর্টস চ্যানেল। তোমরা যারা যারা এই চ্যানেলটা ভিজিট করতে চাও ভিজিট করতে পারো। এখানে আমি ফানি ভিডিও মানে কাট ভিডিও আমি আপলোড করি, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করি, তোমরা হাসতে পারবে, ঠিক আছে। তো দেখো এখানে এই যে লোগো, তোমাদের এই লোগোটা সুন্দর একটা লোগো দেবে, ঠিক আছে। সুন্দর একটা লোগো তোমাদের থাকা লাগবে, মানে তোমার চ্যানেলটাকে একদম প্রফেশনাল চ্যানেল তোমাকে বানাতে হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছ ব্যানার, এখানে ব্যানার রাখতে হবে, কারণ দু হাজার ছাব্বিশে ইউটিউব চাইছে যে যারা ইউটিউবে কাজ করতে আসবে একদম প্রফেশনালভাবে তারা যাতে কাজ করে। দেখো আমি এখনো ব্যানার তৈরি করিনি, তো আমাকেও কিন্তু ব্যানার তৈরি করতে হবে, ঠিক আছে। তো তারপরে দেখো যেহেতু আমার চ্যানেলটা এটা মনিটাইজ হয়ে গেছে, কিন্তু যাদের চ্যানেল এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি তো তাদেরকে কিন্তু অবশ্যই এটা করতে হবে, তারপরে কিন্তু চ্যানেলটা কিন্তু মনিটাইজ হবে। এটা যদি না করা হয় তাহলে কিন্তু মনিটাইজে প্রবলেম হতে পারে, ওকে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে যে হ্যান্ডেল, এই যে হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা তোমরা কি করবে, হ্যান্ডেলটা আমার দেখেছো সেম টু সেম রয়েছে, কারণ কি এই যে এ টু এস অক্ষরা নামে কোনো চ্যানেল নেই, যার জন্য হ্যান্ডেলটা কিন্তু আমাকে একদম সেম টু সেম দিয়ে দিয়েছে, at the rate A two S Akshara. তো এখানে এ টু এস অক্ষরা নামে যদি আরও অনেক চ্যানেল থাকতো তাহলে কিন্তু আমি এখানে এ টু এস অক্ষরা আমি পেতাম না। তো এখানেও আমি ওয়ান টু থ্রি আমাকে কিছু একটা অ্যাড করতে হতো, ঠিক আছে। তো যাই হোক আমি আমার চ্যানেলের নামে আর যেহেতু আর অন্য কোনো চ্যানেল ছিল না, তার জন্য কিন্তু আমি সেম টু সেম পেয়ে পেয়ে গেছি, আমার ভাগ্যটা অনেকটাই ভালো, ঠিক আছে। তো তোমাদের যদি এরকম এখানে তোমরা অনেকে কী করো, এখানে যদি ভুল ভাল অনেক কিছু হিবিজিবি থাকে তোমরা সেটা চেঞ্জ করে দেবে, তোমাদের চ্যানেলের নামটা জাস্ট থাকবে, তার পাশে one two three four nine এরকম কিছু একটা কোনো একটা সংখ্যা, জাস্ট কোনো একটা সংখ্যা তোমরা অ্যাড করার চেষ্টা করবে, বেশি হিবিজিবি করার চেষ্টা করবে না, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে ডিসক্রিপশান। এই ডিসক্রিপশানটা অবশ্যই তোমরা রাখার চেষ্টা করবে। এই ডেসক্রিপশান যদি না লেখো তাহলেও কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ হবে না, ঠিক আছে। এই ডেসক্রিপশানটা দেখতে পাচ্ছ আমি যা লিখেছি, তো তোমরা তোমাদের মতো লিখবে। তো এখানে আমি লিখেছি দেখো hello friends my name is, এখানে যা যা লেখা দরকার এখানে লিখেছি। যেহেতু এটা আমার হাজব্যান্ডের চ্যানেল ছিল, তো হাজব্যান্ডের চ্যানেল ও কিছুদিন কাজ করেছিল, তারপর চ্যানেলটা বন্ধ ছিল। তারপর আমি বললাম যে এটা একটা এই চ্যানেলটা পড়ে থাকবে, তার মনিটাইজ চ্যানেল ছিল, যে এই চ্যানেলটা পড়ে থাকবে। তারপর আমি কি করলাম যে আমি এই চ্যানেল শর্টস ভিডিও আপলোড করা শুরু করলাম। তো ওই জন্য ও ওর সম্বন্ধে এ এখানে লিখেছিল।
তো যাই হোক, তোমার চ্যানেলে তুমি যেই ধরনের ভিডিও আপলোড করবে সেই ধরনেরই তুমি লিখবে। তুমি যদি কুকিং ভিডিও আপলোড করো তাহলে সেই সম্বন্ধে লিখবে যে হ্যালো বন্ধুরা, আমি এই চ্যানেলে আমি এই ধরনের ভিডিও আপলোড করব, তোমরা সবাই আমার পাশে থেকো, ঠিক আছে, আমার বাড়ি এই অমুক জায়গায়, ঠিক আছে, তোমাদের ভালোবাসা থাকলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো, এরকম ধরনের তোমরা লিখে দেবে। যার যেরকম চ্যানেল, আর যদি ব্লগ চ্যানেল হয় সেরকমভাবে লিখে দেবে, ঠিক আছে। আমি যে আমি যেরকমভাবে লিখেছি তোমাকেও সেরকমভাবে লিখতে হবে এমনটা নয়, তুমি তোমার মতো করে গুছিয়ে লিখে দেবে। তারপরে দেখো এখানে রয়েছে কি হোম ট্যাব, এই হোম ট্যাবের মধ্যে আমি ক্লিক করলাম। হোম ট্যাবের মধ্যে ক্লিক করার পর দেখো এখানে এই হোম ট্যাবটা আমার কিন্তু অন আছে, ফর ইউটা আমার কিন্তু অন আছে। তোমাদের এগুলো কিন্তু অন থাকে না, এগুলো কিন্তু তোমার অফ থাকে। যদি এগুলো অফ থাকে তাহলেও কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ কম আসবে, ঠিক আছে। দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে যে এই যে হোম ট্যাবটা যদি তোমাদের অন থাকে তাহলে এখানে কি বলেছে দেখো, show your channel home tab to highlight and showcase content for your audience. তো এই হোম ট্যাবটা যদি অন থাকে তাহলে তোমার যে কন্টেন্টগুলো এগুলো কিন্তু হাইলাইট করবে তোমার অডিয়েন্সের কাছে, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে কি বলেছে ফর you, for Yuta এটা যদি অন থাকে কি হবে, YouTube recommends your content based on viewers interest. তো ভিউয়ার্সের ইন্টারেস্ট হিসাবে তোমার কন্টেন্টগুলো তোমার অডিয়েন্সের কাছে কিন্তু রেকমেন্ড করবে, ঠিক আছে। তো দেখো এবার এখানে রয়েছে কি মোর সেটিংস, এই মোর সেটিংসে এখানে ক্লিক করবে, ঠিক আছে। মোর সেটিংসে ক্লিক করলে, মোর সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কন্টেন্ট টাইপ, ঠিক আছে। কন্টেন্ট টাইপের পর এখানে দেখতে পাচ্ছ ভিডিও, ধরো এটা তোমার এখানে রয়েছে ভিডিও, ধরো তোমার এটা শর্টসের চ্যানেল, তাহলে তুমি এখানে ভিডিওর এটাকে অফ করে দেবে, ঠিক আছে। এবার ধরো তোমার এটা এই যে শর্টসের চ্যানেল, তাহলে এই যে এটা অন করে রাখবে, ঠিক আছে। এটা ধরো তোমার অফ আছে, তাহলে তুমি শর্টসের এটাকে অন করে দেবে এরকমভাবে, ঠিক আছে। তারপরে দেখো ধরো তুমি এখানে তুমি লাইভ স্ট্রিম, লাইভ স্ট্রিম ধরো তুমি লাইভ করো না, তাহলে তুমি অফ করে দেবে এভাবে, বা তুমি যদি লাইভ করো তাহলে এটাকে তোমাকে অন করে দিতে হবে, ওকে। তো আমি যেহেতু আমি যেহেতু ভিডিও করি, লং ভিডিও করি, শর্টস ভিডিও করি, লাইভ স্ট্রিম করি, তাহলে আমি সব কটাকে অন করে রেখে দেবো। দেখতে পাচ্ছ আমার সব কটা কিন্তু অন রয়েছে। তারপরে নেক্সট কি আছে, অল কন্টেন্ট রেকমেন্ড, ঠিক আছে। তুমি কি চাও তোমার চ্যানেলের অল কন্টেন্ট ইউটিউব রেকমেন্ড করুক দর্শকের কাছে? যদি তুমি সেটা চাও তাহলে তুমি এখানে কি করবে, এখানে এটাকে এটা অন করে দেবে, ঠিক আছে। আর এখানে কি রয়েছে রিসেন্ট কন্টেন্ট অনলি, Content you have post in the last twelve months, যে এখানে ধরো তোমার চ্যানেলের বয়স বারো মাসের ওপরে হয়ে গেছে, ঠিক আছে। এবার তুমি চাইছো যে এই বারো মাসের মধ্যে যে আমি চ্যানেল বারো মাসের মধ্যে যে ভিডিওগুলো আমি আপলোড করেছি শুধুমাত্র সেই কন্টেন্টগুলোই ইউটিউব রেকমেন্ড করুক, আর বারো মাসের ওপরে যে ভিডিওগুলো আমি আপলোড করে দিয়েছিলাম সেগুলো যাতে রেকমেন্ড না করুক। তুমি যদি সেটা চাও তাহলে এই যে এটা অন করতে হবে, ঠিক আছে। কিন্তু আমি এটা চাই না, আমি চাই আমার চ্যানেলের বয়স বারো মাস হয়ে যাক, তেরো মাস হয়ে যাক, চোদ্দো মাস হয়ে যাক, পনেরো মাস হয়ে যাক, ষোলো মাস হয়ে যাক, মানে এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, যত মাস হয়ে যাক, যত বছর হয়ে যাক আমার চ্যানেলের বয়স, সমস্ত কন্টেন্ট ইউটিউব রেকমেন্ড করুক দর্শকের কাছে। ওই জন্য আমি কি করলাম, এটা অন করে রাখলাম, ঠিক আছে। আমার মনে হয় এটা অন করাই বেটার, ঠিক আছে। তার জন্য আমি এটা কিন্তু অন করে রাখলাম। এই হলো সেটিংস। তো এই সমস্ত সেটিংসগুলো তুমি অন করে রাখবে, আর অবশ্যই তোমার শর্টস ভিডিওগুলো অবশ্যই কোয়ালিটিফুল হতে হবে, ঠিক আছে। শর্টস ভিডিও বানানো দরকার, বানালাম আর আপলোড দিলাম, এটা করলে কিন্তু হবে না। তারপরে আর এই সেটিংসগুলো করে দিলাম, এটা করলে কিন্তু হবে না। ধরো তুমি ভিডিও তুমি বানিয়েছো এবং সেটিংসগুলো এটা ঠিক করেছো, আবার তোমার ভিডিও দর্শকের কাছে যাচ্ছে, কিন্তু দর্শক তোমার ভিডিও পছন্দ করছে না, স্কিপ করে চলে যাচ্ছে, তাহলে কারো ক্ষমতা নেই তোমার ভিডিওতে ভিউজ বাড়িয়ে দেওয়ার, ঠিক আছে। তো অবশ্যই সেটা তোমার হাতে রয়েছে। তাহলে তোমার হাতে তোমার হাতে কিভাবে রয়েছে, তুমি নিজেই পারবে, নিজেই পারবে তোমার ভিডিওতে ভিউজ বাড়াতে। তাহলে নিজেই ভালোভাবে তুমি যদি ভিডিও তৈরি করতে পারো, তুমি যদি নিজে অডিয়েন্সকে তুমি ধরে রাখতে পারো, তবেই কিন্তু তোমার চ্যানেলটাকে তুমি গ্রো করাতে পারবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।